হ্যালো সবাইকে, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এই ঘরটি একদম মাঠের মধ্যে আর কি। তো এই মাঠের মধ্যে ঘরের পাশ দিয়ে কি সুন্দরভাবে নানান রকমের সবজি ফলানো হয়। তো দূরে দেখতে পাচ্ছ মূলা। তো আমি ক্যামেরাটা একটু ব্যাক করে তোমাদেরকে দেখাই। তার আগে আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, সেটি হলো লাউ। তো দেখতেই পাচ্ছ এখানে লাউয়ের যে জাংলা হয়, জাংলা বলে আর কি, সেই লাউয়ের জাংলার মধ্যে কি সুন্দরভাবে লাউগুলো ঝুলে ঝুলে আছে দেখতে পাচ্ছ। এই যে ভিতরে যেহেতু একটি পুকুর, তো পুকুরের মধ্যে গিয়ে তো দেখানো সম্ভব নয়। দেখতে পাচ্ছ লাউগুলো কি সুন্দর ঝুলে ঝুলে আছে। আর এখানে কিছু ছোট লাউ, এই দেখো কিছু ছোট লাউ কি সুন্দরভাবে লাউগুলো হয়ে হয়ে আছে দেখো, একদম ফাঁকা মাঠের মধ্যে। আর এখন তো শীত, প্রচণ্ড পরিমাণের হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া বলছি যে আমি এই যে এই রাস্তা, এইটা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হলুদ গাছ শুকিয়ে গেছে, এখন আর কি হলুদ তোলার সময় হয়ে গেছে অনেকটা, যার জন্য গাছগুলি। এই দেখো কত সুন্দর লাউ গাছ, পাশে একটা সুন্দর পুকুর। আর এখানে এই যে নানান রকমের শাক, যেহেতু এখন শীতের সময়, তো শীতের সময় কিন্তু নানান রকমের শাক আমাদের আর কি খেতে হয় এবং খেতে ভালোও লাগে। তো শীতের প্রচুর মানে নানান রকমের শাক সবজি আমরা প্রত্যেকেই কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। তো এখানে নানান রকমের শাক সবজি থেকে শুরু করে সব কিছুই আছে। আবার কিছু চা গাছও দেখতে পাচ্ছ, পাশ দিয়ে কিছু চা গাছ, নানান রকমের গাছে ভর্তি আর কি এই জায়গাটা। তো পুকুরের চারপাশ দিয়ে নানান রকমের শাক সবজি ফলানো হয়। দেখো এই যে কলা, এই যে কলা গাছ, কলা গাছের মধ্যে কি সুন্দর কলা ধরে আছে। তো এখানে কিন্তু নানান রকমের সবজি, তোমাদেরকে সেটা বললামই, 12 মাস নানান রকমের সবজি পাওয়া যায়। যেহেতু এখন শীতের সময়, তো শীতের মধ্যে সবুজ শাকসবজি নানান রকমের পাওয়া যায়। দেখো ওই লাউয়ের জাংলাটা কত দূর অবধি চলে এসছে, আর কত ফুলও ধরে আছে। দেখো কত ফুল ধরে আছে, কত সুন্দর ফুল হয়ে আছে দেখো। তার মধ্যে এখানে কিন্তু নানান রকমের গাছপালা আছে, লেবু গাছ আছে দেখো। আর এই জায়গাটা মানে আমার মামা শ্বশুরের আর কি, তো আমাদের নয়। তো মাঝে মধ্যে আমরা আসি দেখতে। তো মামা কিন্তু এখানে নানান রকমের আর কি শাকসবজি ফলান। এই যে একটা লেবু গাছ আছে দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড পরিমাণে যত্ন করেন। তো এখন কম দেখতে পাচ্ছি, কিন্তু 12 মাস নানান রকমের ফসল। আর একটা দেখো, এই চা গাছের মধ্যে ফুল চলে এসছে। এই সময়টা কিন্তু চা বাগানের মধ্যে আর কি ফুল দেখতে পাওয়া যায় চা গাছের মধ্যে।
এই যেখানে মূলা, তো এখন যেহেতু মার্কেটে মূলা এখনও সেরকমভাবে সস্তা হয়নি, তবে এখন কিন্তু এই যে মূলা দেখতে পাচ্ছ, কালকেও তোলা হয়েছে। যেহেতু আমাদের এখানে হাটবারের দিন আর কি, এই শনিবার মঙ্গলবারে হাটে এই মূলাগুলো কিন্তু বিক্রি করা হয়। এই সবজি শুধু নিজেরা খাওয়ার জন্য নয়, বিক্রি করার জন্য এই এখানে সবজি আর কি চাষ করা হয়। তারপরে দেখতে পাচ্ছ পাশে আরও সবজি আছে, যে ডাঁটা, মামা এখন নেই, বাড়িতে গেছে। এই যে ডাঁটা দেখতে পাচ্ছ, এই যে কত ডাঁটা, মানে নানান রকমের সবজি কিন্তু এই জমিগুলো পড়ে থাকে না, নানান রকমের সবজিতে আর কি ভরপুর এই জায়গাটা। প্রত্যেক মানে সিজনে নানান রকমের শাকসবজি করা হয়। তো এই দেখো, এই যেখানে আরও শাক আছে, এই দেখো নানান রকমের শাকসবজি এখানে হয়। কিছুটা সরিষা, যেহেতু এখন সরিষার কিন্তু ফুল চলে আসে, দেখো কি সুন্দর সরিষার ফুল ধরে আছে। তো প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু এখানে খুব সুন্দর, মানে আমি যদি সমস্ত জায়গা ঘুরে ঘুরে ভালো করে দেখাই তবে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ছোট্ট করে এই ভিডিওটা করলাম আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশ দিয়ে কিন্তু চা বাগান, এই যে দূরে দেখতে পাচ্ছ পাশে সুন্দর চা বাগান। আর এখানে কিন্তু নানান রকমের শাক আছে। এই শাকের বর্ণনা দিতে গেলে অনেকটা সময় চলে যাবে আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি একটা বড় করছি না। যে যেখান থেকে দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি।